এই মিলাদ শব্দটাকে আমরা অনেকে মনে করি দোয়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এরপরে কিছু দোয়া হয়, এরপরে এটাকে আমরা মনে করি যে এইটাই মনে হয় মিলাদুন নবী বা মিলাদ পড়াই আমরা যেটাকে বলি। নামাজের পরে মুয়াজ্জিন সাহেব বলে দেয় যে বাকি নামাজের পরে মিলাদ আছে। তো নামাজ শেষ করার পর ইমাম সাহেব সামনের দিকে ফিরে কিছু কোরআন তেলাওয়াত করেন, এরপরে দেখা যায় দরুদ শরীফ পড়েন, এরপরে দোয়া করেন, এরপরে আমরা ইমাম সাহেবকে পাঁচশো টাকা হাদিয়া দিই, মুয়াজ্জিনকে দুইশো টাকা হাদিয়া দিই। এরপরে যে হাদিয়া দিয়েছে উনি বাড়িতে গিয়ে বলে যে আমি কি করেছি, আমার বাবার নামে আমার দাদার নামে মিলাদ পড়ে আসছি। এটা বলি না আমরা? আসল অর্থে কি এটা মিলাদ হইছে? সবাই বলেন, এটা কি মিলাদ হইছে? এটা কি হইছে? দোয়া দরুদ হইছে, দোয়া দরুদ হইছে, এটা কি হয় নাই? মিলাদ হয় নাই। কারণ মিলাদ মানে হচ্ছে জন্ম। এই দরুদ শরীফ পড়া, কোরআন তেলাওয়াত করা, একটু দোয়া করা, এরপরে জিলাপি বিতরণ করা, মিষ্টি বিতরণ করা, কারো কারো তৌফিক অনুযায়ী তেহারি বিতরণ করা, এটার নাম মিলাদ না। এটা কি? দোয়া দরুদ হইছে, যে আমি আমার বাবার জন্য দাদার জন্য দোয়া দরুদ করে আসছি, এইটা বলতে হবে। এইটা বলা যাবে না যে আমি মিলাদ করে আসছি। বুঝে আসলো? তো মিলাদটা কি? মিলাদ জিনিসটা কি? মিলাদ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এটাকে মিলাদ বলা হয়। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কিভাবে হয়েছে, কোথায় হয়েছে, কার ঘরে হয়েছে, নবীজির বাবার নাম কি ছিলেন, মায়ের নাম কি ছিলেন, এক কথাই নবীজির জন্মের ইতিহাস নিয়ে আলোচনা করার নাম হচ্ছে মিলাদ। বুঝে আসলো? এই দোয়া দরুদ করে আমরা যেটাকে মিলাদ বলি, এটা মিলাদ না, এটা সর্বোচ্চ দোয়া দরুদ পড়া হয়েছে এতটুকু বলা চলে, মিলাদ পড়া হয়েছে এটা বলা যাবে। বুঝে আসলো সবার? মা আমেনা বলেন, আমার চাইতে আমার মুহাম্মদের মিলাদের ব্যাপারে দুনিয়ার কেউ বেশি জানে না। আমার মুহাম্মদ যেদিন আমার গর্ভে আসছে সেদিন থেকেই আমি টের পেয়েছি এ কোনো সাধারণ সন্তান নয়, এ কোনো সাধারণ সন্তান নয়, দুনিয়ার অন্য অন্য দশটা সন্তানের মতো নয়। আমার সন্তান মুহাম্মদ এমন হবে, এমন হবে, পুরা পৃথিবীর জন্য তিনি রহমত স্বরূপ হবেন। এরপরে মা আমেনা বলেন, ওই মহিলাদেরকে বলতেছেন, তোমরা যখন সন্তান, তোমরা যখন গর্ভে ধারণ করো, তখন তোমাদের সাধারণত এমন হয় যে বমি বমি ভাব হয়। অনেক সময় তোমরা কিছু খাইতে পারো না, গোশত দিলে তোমাদের কাছে গন্ধ লাগে, মাছ দিলে তোমাদের কাছে গন্ধ লাগে। মাকে বলো, মা এই খাবার আমি খাইতে পারি না, আমার ভালো লাগে না। মা বলে, ও মেয়ে তুমি কি খাইতে চাও? তখন তুমি বলো, আমাকে মাছের ভর্তা করে দাও, আমাকে অমুক খাবারটা এনে দাও। এই কথা তোমরা তোমাদের মা বাবার কাছে বলো। কিন্তু আমি আমেনা বলি, আমার গর্ভে যেদিন থেকে মুহাম্মদ এসেছে এই কষ্ট আমাদের কোনোদিন লাগে নাই, আমার খাইতে কোনোদিন কষ্ট হয় নাই, আমার কোনোদিন বমি বমি ভাব হয় নাই।
এক কথায় তোমরা মহিলারা যে কষ্টগুলো গর্ভ অবস্থায় ভোগ করো, আমি আমেনার এক টুকরা কষ্ট, এক টুকরা কষ্ট হয় নাই। মা আমেনা বলেন, যখন তোমাদের গর্ভে সন্তান আসে, সন্তান আসে, তো আল্লাহ তাআলা তো তাকে স্বপ্নে জানায় দিবেন, ও আমেনা, তোমার গর্ভে যে মুহাম্মদ আছে এই কথা তুমি কাউকে বলবা না। যদি এই কথা তুমি বলো তাহলে আরবের কাফেররা, মক্কার কাফেররা তোমাকেও ধ্বংস করে দিবে, তোমার সন্তানকেও ধ্বংস করে ফেলবে। আমেনা বলে, আয় আল্লাহ, আমি তো হয়তো দুই মাস তিন মাস পর্যন্ত আমার গর্ভে যে সন্তান আছে এটা গোপন রাখতে পারবো, কিন্তু দুই মাস তিন মাস পরে তো আমার পেটটা যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন তো আমি না বললেও মানুষ জেনে যাবে আমার গর্ভে সন্তান আছে, তখন আমি কি করব? আমাদের মহিলাদের গর্ভে যখন সন্তান আছে তখন তখন তাদের পেটটা বড় হয়ে যায়, বড় হয় না? তো মা আমেনা বলেন, যখন দুই মাস যাবে, তিন মাস যাবে, এই সময় তো আমি লুকায় রাখতে পারবো, কিন্তু যখন আরো সময় বেশি হয়ে যাবে তখন তো আমার পেটটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন আমি যতই লুকাইতে চাই লুকাইতে পারবো না, তখন মক্কার নারীরা দেখে ফেলবে যে মা আমেনার গর্ভে সন্তান আসছে, তখন আমি কি করব? আল্লাহ বলেন, ও আমেনা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, অন্য অন্য মহিলাদের গর্ভে সন্তান আসলে তিন মাস চার মাস পর আস্তে আস্তে তাদের পেটটা বড় হয়ে যায়। আমি আল্লাহ তাআলা বললাম, ও আমেনা, তোমার গর্ভে যে সন্তান আছে তিন মাস নয়, ছয় মাস নয়, নয় মাস নয়, দশ মাস পর্যন্ত থাকবে, তবে তোমার পেট এখন যেমন আছে দশ মাস পর্যন্ত এমনই থাকবে। তোমার পেট একটুও বড় হবে না, মানুষ বুঝবে না তোমার গর্ভে যে সন্তান আছে, মুহাম্মদ আছে। এই নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না। তোমার পেট এখন যেমন ছোট আছে, দশ মাস দশ দিন পর্যন্ত তোমার সন্তান তোমার গর্ভে থাকলেও তোমার পেটটা এমনই আমি আল্লাহ তাআলা রেখে দিব। এরপরে যখন এক এক করে এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, এইভাবে যখন দশ মাস হয়ে যায়, তখন মা আমেনা বলেন, একদিন আমি রাতের বেলা আমি আমার ঘরের মধ্যে বসে আছি, আমার ডান পাশে আমার খাদেমা উম্মে আইমান বসা ছিল, আর আমার বাম পাশে আমার বাসুর লাহাব, আবু লাহাব। ওই আবু লাহাবের যে দাসী আছে উম্মে সুয়াইবা, এই সুয়াইবা আমার বাম পাশে বসা। উম্মে সুয়াইবা আমাকে জিজ্ঞেস করে, মা আমেনা, আপনার ঘরে গর্ভে তো সন্তান আছে, আপনার তো দশ মাস হয়ে গেছে, তো আপনার কি খারাপ লাগতেছে নাকি? মা আমেনা বলে, না না না, আমার কোনো খারাপ লাগে না। উম্মে সুয়াইবা বলে, আপনার কি পেটের মধ্যে কোনো ব্যথা হয় নাকি? মা আমেনা বলে, না না না, আমার পেটের মধ্যে কোনো ব্যথাও হয় না। উম্মে সুয়াইবা বলে, সাধারণত দশ মাস হয়ে গেলে মানুষের পেটের মধ্যে ব্যথা হয়, মানুষ সন্তান প্রসব করে, তো আপনার তো দশ মাস হয়ে গেছে, এখন তো আপনার ব্যথা করার কথা। আম্মা জান আমেনা বলেন, মা আমেনা বলেন, না না না, আমার পেটের মধ্যে কোনো ধরনের ব্যথা নাই, আমার শরীরের মধ্যে কোনো রকমের খারাপ লাগে না।
আমেনা বলেন, আমি সাধারণ ভাবেই আছি, আগে যেমন ছিলাম এখনো তেমনই আছি। এরপরে আম্মা জান আমেনা বলেন, আমেনা বলেন যখন রাত গভীর হয়ে যায় তখন আমি আস্তে আস্তে ঘুমিয়ে যাই। আমি যখন আস্তে আস্তে ঘুমিয়ে যাই, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার ঘরের ওই কোণার মধ্যে একজন মহিলা বসা, আমার ঘরের ওই কোণার মধ্যে একজন মহিলা বসা, ওই কোণায় আর একজন মহিলা বসা। আমি তাদেরকে স্বপ্নে যুগেই জিজ্ঞেস করি, আপনারা কারা? আমি ওই মহিলাকে জিজ্ঞেস করি, আপনি কে? ওই মহিলা জবাব দেয়, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হযরতে হাওয়া আলাইহাস সালাম। আমিনা বলেন, যখন আমি ওই মহিলাকে জিজ্ঞেস করি আপনি কে, তিনি জবাব দেন, আমি আদমের পত্নী হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে যখন আমি জিজ্ঞেস করি ওই মহিলাকে, উনি জবাব দেন, আমি হযরতে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ফেরাউনের স্ত্রী। এরপরে আরেকজনকে জিজ্ঞেস করেন আপনি কে, উনি বলেন, আমি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমেনা এদেরকে জিজ্ঞেস করেন, আমি তো আপনাদেরকে চিনি না, তো আপনারা কেন আমার ঘরে আসছেন? আপনারা কেন আমার ঘরে আসছেন? ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা জবাব দেন, আল্লাহ তাআলা আমাদেরকে তোমার ঘরে পাঠাইছেন, কিছুক্ষণের মধ্যেই তোমার গর্ভে থেকে এমন একজন সন্তান আসবে, কিছুক্ষণের মধ্যেই তোমার গর্ভে থেকে এমন একজন সন্তান আসবে যে সন্তানটা পুরা দুনিয়ার জন্য রহমত হবে। ওই সন্তানের ডেলিভারির জন্য, ওই সন্তানের ট্রিটমেন্ট করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তোমার ঘরে পাঠাইছেন। আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্রিটমেন্টের জন্য মহিলাদের প্রয়োজন হয় না বাচ্চা হওয়ার সময়, এই জন্য আল্লাহ তাআলা বিশেষ বিশেষ নারীদেরকে আল্লাহ তাআলা আমেনার ঘরে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও সুয়াইবা, আমি আমার ভাতিজার জন্মে খুশি হইয়া আজকে সুয়াইবা তুমি এতদিন আমার বাদী ছিলা, এতদিন আমার আন্ডারে তুমি ছিলা, আমি আমার ভাতিজার জন্মে খুশি হইয়া সুয়াইবা আজকে থেকে তোমাকে আজাদ করে দিলাম। উম্মে সুয়াইবা যখন মুহাম্মদকে কোলে নিয়ে চুমু খাইতে থাকে, তখন আমেনা বলেন, ও সুয়াইবা, তোমার যে মালিক আছে আবু লাহাব, আমার বাসুর লাগে সম্পর্কে, তুমি এই সংবাদটা তোমার মালিক আবু লাহাবকে জানায়া দাও। উম্মে সুয়াইবাকে বলে, ওই দীর্ঘ পথ দিয়ে যাওয়ার দরকার নাই, শর্টকাট যে রাস্তা আছে এই রাস্তা দিয়া তাড়াতাড়ি যাও। আমার বাসুর তোমার যে মালিক আছে আবু লাহাব, আবু লাহাবের কাছে যাইয়া বলো তার ঘরে একজন সন্তান হয়েছে, তার ভাতিজা হয়েছে।
এই সুয়াইবা দৌড়াইয়া আবু লাহাবের কাছে যায়, যাই আবু লাহাবকে সংবাদ দেয়, ও আবু লাহাব, আমার মালিক, আপনার যে মরা ভাই আছে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর ঘরে তো চোদ্দ তারিখের চাঁদ হয়েছে, আপনার ভাতিজা মুহাম্মদ জন্মগ্রহণ করেছে। আবু লাহাব এত খুশি হয়, এত খুশি হয়, নবীর জন্মে এত খুশি হয়। আবু লাহাব বলে, ও সুয়াইবা, তুমি আমার কাছে সংবাদ নিয়ে আসছো, আমি তোমাকে খালি হাতে ফিরাইতে পারি না। ও সুয়াইবা, আমি আমার ভাতিজার জন্মে খুশি হইয়া আজকে সুয়াইবা তুমি এতদিন আমার বাদী ছিলা, এতদিন আমার আন্ডারে তুমি ছিলা, আমি আমার ভাতিজার জন্মে খুশি হইয়া সুয়াইবা আজকে থেকে তোমাকে আজাদ করে দিলাম। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, যিনি মুসলমান হন নাই, তাকে কত বোঝানো হয়েছে কালিমা পড়েন, তিনি কালিমা পড়েন নাই। তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হয়েছেন। শুধু খুশি হন নাই, খুশি হইয়া তার বাদী সুয়াইবাকে আজাদ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, নবীর জন্মে তুমি খুশি হইতে পারো, কিন্তু নবীর সিরাত যদি তোমার জীবনে না থাকে, এই মিলাদ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। নবীর সিরাত তোমার জীবনের মধ্যে থাকতে হবে। নবীর মিলাদে খুশি হইলেই জান্নাতে যাওয়া যাবে না। এই আবু লাহাব নবীজির জন্মে খুশি হওয়ার পর যখন তার বাদী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলেন, ওই দিন এই আঙ্গুল দিয়া ইশারা করেছিলেন। এই আঙ্গুল দিয়া ইশারা কইরা সুয়াইবাকে বলেছিলেন, ও সুয়াইবা, যাও যাও যাও, আজকে থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম, আর আমার বাদী হিসাবে তোমাকে থাকতে হবে না। আল্লাহর রাসূল বলেন, ওই যে আমার চাচা আবু লাহাব যে মুসলমান হয় নাই, যার কারণে তাকে কিয়ামতের মাঠে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চাচা আবু লাহাবকে যখন জাহান্নামের মধ্যে পুরানো হবে, জাহান্নামের আযাব যখন দেয়া হবে, এই সোমবার দিন যেদিন আমার জন্ম হয়েছে, এই দিন যখন আসবে তখন আযাব দেয়া হবে জাহান্নামের মধ্যে। তখন ওই ফেরেশতারা বলবে, ও আবু লাহাব, তুমি তোমার ভাতিজার জন্মে খুশি হইয়াছিলা, আর খুশি হইয়া যেই আঙ্গুল দিয়া তুমি ইশারা কইরা তোমার বাদীকে আযাদ করেছিলা, আজকে সোমবার দিন ওই আঙ্গুলটা মুখের মধ্যে দিয়া যদি তুমি চুষো, তাহলে আল্লাহ তাআলা এই আঙ্গুল থেকে তোমাকে মধু পান করাবেন। এইটা শুধু এই জন্য যে তুমি তোমার ভাতিজার জন্মে খুশি হয়েছিলা আর এই আঙ্গুল দিয়া তোমার বাদী সুয়াইবাকে আজাদ করেছিলা, আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে এই জন্য আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে যখন শাস্তি দিবেন, আর ওই সময় যদি তুমি তোমার এই আঙ্গুলটা চুষো, এই আঙ্গুল থেকে আল্লাহ তাআলা তোমাকে মধু পান করাবেন।
যখন আব্দুল মুত্তালিব তার নাতি মুহাম্মদকে কুলে নিলেন, মুহাম্মদকে কুলে নিয়ে আব্দুল মুত্তালিবের দরজার সামনে একটা পাহাড় আছে, যেই পাহাড়টার নাম হলো জাবালে আবু কুবাইস। ওই পাহাড়টা দুনিয়ার সর্বপ্রথম পাহাড়, যেই পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া নবীজি আঙ্গুল দিয়া চাঁদকে ইশারা করেছিলেন। চাঁদ দু টুকরা হয়েছিল, এক টুকরা ওই পাহাড়ের মধ্যে পড়েছিল। আব্দুল মুত্তালিব মুহাম্মদকে কুলে নিয়া ওই পাহাড়ের সামনে দাঁড়ায়, ওই পাহাড়ের সামনে দাঁড়ায়। সকালবেলা যখন সূর্য উঠে, সূর্যের আলোটা শরীরের মধ্যে লাগলে বাচ্চাদের যদি জন্ডিস থাকে তাহলে ওই সূর্যের আলোর কারণে জন্ডিস ভালো হয়ে যায়। এটা আজকের শিক্ষা না, এটা অনেক আগে থেকেই চলছে। তো আব্দুল মুত্তালিব নবীজিকে নিয়ে সূর্যের আলোটা শরীরে লাগানোর জন্য ওই পাহাড়ের সামনে দাঁড়ায়। এরপরে যখন পাহাড়ের সামনে দাঁড়ায় তখন আব্দুল মুত্তালিব দেখেন যে ওই যে আকাশের মধ্যে যে সূর্য উঠেছে, ওই সূর্যের যে আলো, ওই আলোর থেকে নবী মুহাম্মদের চেহারার আলো অনেক গুণ বেশি। চন্দ্রের যে আলো, সূর্যের যে আলো, এই আলোর থেকে নবীজির চেহারার যে সৌন্দর্যের যে আলো, এটা আরো বহু গুণ বেশি। এরপরে আব্দুল মুত্তালিব দেখেন ওই সূর্যের আলোটা আব্দুল মুত্তালিবের গায়ে লাগে, কিন্তু আমার আর আপনার নবীর গায়ে ওই সূর্যের আলোটা লাগে না। আকাশের মেঘ কেমন যেন ছায়া হয়ে দাঁড়ায়, যেন নবীজির উপরে যেন ওই সূর্যের আলোটা না লাগতে পারে। আব্দুল মুত্তালিব আমেনাকে ডেকে বলে, ও আমেনা, তাড়াতাড়ি এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো। আমেনা বলেন, কি হলো, আমার সন্তানের কোনো সমস্যা হয়েছে নাকি? আব্দুল মুত্তালিব বলে, না না না, তোমার সন্তানের কোনো সমস্যা হয় নাই, এসে দেখে যাও, ওই যে সূর্যের যে আলোটা আছে ওই আলোটা আমি আব্দুল মুত্তালিবের গায়ে লাগে, কিন্তু তোমার সন্তান মুহাম্মদের গায়ে ওই সূর্যের আলোটা লাগে না। আল্লাহ তাআলা আকাশের মেঘকে বলে দিয়েছেন, আমার হাবিবের যেন ওই সূর্যের আলোর দ্বারা কষ্ট না হয়, ও আকাশ তুমি আমার হাবিবের জন্য ছাতা হয়ে যাও। যখনই আমার হাবিব চলবে, যখনই আমার হাবিব দুনিয়ার জমিনে চলবে, তার যেন কষ্ট না হয়, সূর্যের আলোতে যেন তার কষ্ট না হয়। ও আকাশ, ও ছায়া হয়ে যাও, ও মেঘ তুমি আমার হাবিবের জন্য ছায়া হয়ে যাও। আব্দুল মুত্তালিব বলেন, আমি দেখি যে আকাশের ওই মেঘটা আমি রসুলকে যেখানেই নিয়ে যাই সেখানেই ছায়া দিতে থাকে।